আসসালামু আলাইকুম। fashion expart embroidery ট্রেনিংয়ে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা দেখুন, আজ আসলে কিভাবে এমব্রয়ডারি কাজ করা হয়, কিভাবে আপনি চাইলে আত্মকর্মসংস্থান তৈরি করতে পারবেন, কাজ শিখতে পারবেন, সেই সম্বন্ধে আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি কাজ শিখবেন, তাহলে এই যে দেখুন আমি এটি কাজ করে আপনাকে দেখাচ্ছি। এভাবে প্রথমে আপনি ফ্রেমে মেশিনে বসবেন। আওয়াজের জন্য আমি কথা আলাদা এডিটিং করছি, অন্য কিছু না, অন্য কিছু আগের মতোই আছে। তো আপনার এই যে দেখুন, এটাকে বলা হয় টাই, অর্থাৎ দুই দিকে ত্রিভুজের মতো। এই যে দেখুন ত্রিভুজের মতো যে হচ্ছে, এটাকে বলা হয় টাই। এরপরে আপনি চাইলে সুতা চেঞ্জ করতেও পারবেন, আবার একই কালার দিয়ে একই রকম ডিজাইন করতে পারবেন। সুতাটা ছিঁড়ে গেছে, আমি সুতাটা লাগিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটাকে বলা হয় টাই। এইভাবে জোড়া টাই দিয়ে আপনি যে কোনো ধরনের ফুল তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের ডিজাইন আপনি চাইলে বানাতে পারেন, এটা আসলে কোনো সমস্যা না। এই যে দেখুন, তিনটি পাতা হবে এখন, তিনটি পাতা হচ্ছে। এই যে দেখুন, এটা এই যে ব্রেকের পাতা বলে এটাকে। এই যে দেখুন, এই যে দেখুন দুটি পাতা হয়ে গেল। এই যে তৃতীয় পাতাটি হবে এখন, এই যে 3 নং পাতাটিও হয়ে গেল। বাস, এখন একটি ছোট ডাটা দিয়ে দিলাম, মানে পাতার ডান্ডি বলে আর কি, যাই হোক পাতার ডাট। তো এখন এই যে দেখুন, এটি লাভ চিহ্নর মতো। আপনি যখন কাজ আপনি শিখবেন তখন আপনি মানে যেদিকে হাত মানে চেষ্টা করবেন ওইদিকেই ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, তো এই ম্যানুয়াল কাজগুলি আসলে খুব মূল্যবান এবং ম্যানুয়ালের কাজগুলির গ্লেজ এবং শাইনিং থাকে বহুদিন। এই যে দেখুন, ছোট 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 মসুরি ডালের মতো একটা ইয়া, তারপরে এই যে আঁকা বাঁকা জিগজ্যাগ ব্রেক, তারপর আবার ওই যে আপনাকে বললাম যে টাই বলা হয়, এই যে এটা। তারপরে আপনি মানে যা যেই দিকে নেবেন আপনি, এই যে দেখুন, এই যে লাভের মতো একটি চিহ্ন হয়ে গেল, এই যে আরও একটি চিহ্ন হয়ে গেল। এরপর আপনি এই যে দেখুন আরও একটি চিহ্ন হলো, এই যে দেখুন আরও একটি চিহ্ন হলো। এই যে দেখুন, এরকম থ্রি পিসে আপনারা কাজ দেখেছেন নিশ্চয়ই। আমি আসলে এক একটা এক এক রকম বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে যেই দিকে ইচ্ছা ওই দিকে ডিজাইন করা যায়, যেভাবে ইচ্ছা ওই দিকে ডিজাইন করা যায়। এই যে দেখুন, এটা হলো এক ধরনের পাতা, তিনটা পাতা, তারপরে থাকবে একটা ডালের মতো, তারপর আবার তিনটা পাতা।
এই যে দেখুন কিভাবে হচ্ছে, মনে হচ্ছে না যে একেবারে অটোমেটিক হয়ে যাচ্ছে। আসলে কাজ শেখার পরে এটা আপনিও বানাতে পারবেন, এভাবে আপনিও তৈরি করতে পারবেন। একদম ইজি, একদম সোজা। এই যে দেখুন তিনটি পাতা, এই যে আবার একটি ডাল। এখন আপনি দেখবেন যে এই যে আবার একটি তিনটি পাতা হচ্ছে, একটি ডাল হচ্ছে। এই যে দেখুন মেইন ডাল, অর্থাৎ শাখা প্রশাখা থাকে না, এলো মেইন শাখা, তারপর প্রশাখা, তারপর আবার হিজিবিজি করে ডাল। এই মানে আপনি একটা ডিজাইন হয়ে গেল, মানে এক এক রকমের, আপনি যেভাবে চান সেইভাবেই করা সম্ভব। আপনার মেশিনের হাত এবং মেশিন, আপনার ফ্রেম এবং হাতের ব্যালেন্স যেদিকে রাখবেন ওইদিকে। এই যে দেখুন তিনটি পাতা হচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন, এভাবে আপনি তিনটি করে পাতা দিয়ে আপনি আরও একটি ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে চোখা চোখা পাতার মতো তৈরি করতে হয়, কারণ ডিজাইন তো বুঝেনি, শৌখিন জিনিসের ডিজাইন হতে হয় ওরকম আর কি। আপনি চাইলে এটা দিয়ে যে কোনো ধরনের ডিজাইন এঁকে ওইটাকে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, অর্থাৎ আমাদের এখন হাত যেদিকে যায় ওইদিকেই ডিজাইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে ডিজাইন হচ্ছে। এই ডিজাইন এরকম আপনি থ্রি পিস পাঞ্জাবিতে চিকন করে কাজ করতে পারেন, যেইভাবে আপনি যেই ধরনের কাজ চান। এবং আপনারা তো জানেন তিনটি পাতা আপনি তিন কালারও বানাতে পারবেন, কারণ সুতা চেঞ্জ করলেই আপনার পাতার কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এই যে দেখুন আমি দ্রুত গতিতে লিখছি, এবং এটা যদি স্লোভাবে লেখা হয় সুন্দর করে আরও ভালো হবে। এই যে দেখুন বাংলাদেশ, এই যে দেখুন বাংলাদেশ লেখাটা কিভাবে হয়েছে। খুব দ্রুত লেখার কারণে হয়তো আপনারা ওইভাবে বুঝতে পারবেন না। এই যে দেখুন, দেখুন মানে ডিজাইন এবং ডিজাইন, শুধু ডিজাইন, আপনি যেই দিকে চান সেই দিকে ডিজাইন করতে পারবেন। আপনি চাইলে একজন উদ্যোক্তা হতে পারেন, যদি কাজ শিখতে পারেন আপনি কিন্তু উদ্যোক্তা হতে পারেন আমাদের মতো। আমি যেমন হয়েছি, আমি কিন্তু প্রথমে এমব্রয়ডারি শিখেছি, সেখান থেকে আমি পাঞ্জাবিতে এমব্রয়ডারি শিখছি, থ্রি পিস। আমি বাংলাদেশের নামকরা কয়েকটা ফ্যাশন হাউসে জবও করছি। জব করার পরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি কিভাবে কি তৈরি করে। তারপর আমি এখন পাঞ্জাবির হোলসেল ব্যবসা করি, আপনারা জানেন। আমি অনলাইনেও পাঞ্জাবি খুচরা বিক্রি করি।
তো আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করলে পাঞ্জাবি নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থানে হোলসেল। এবং যারা ওয়াজ মাহফিলে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় থাকবে। আর যাদের দোকান আছে তারাও আমাদের কাছ থেকে বা আমার কাছ থেকে যে কোনো ধরনের পাঞ্জাবি নিতে পারেন fashion expart থেকে। এই যে দেখুন লাভ হয়ে যাচ্ছে, ওইটা যেমন খালি, এটা অর্ধেকটা ভরাট হবে। এই যে দেখুন অর্ধেকটা কিভাবে ভরাট হলো, অর্ধেক খালি। এই যে মানে একটা পুরা খালি, একটা অর্ধেকটা ভরাট। এভাবে চাইলে আপনি যে দিকে ইচ্ছা সেই দিকে আপনি ডিজাইন করতে পারবেন, যা ইচ্ছা যেভাবে ইচ্ছা। মানে আপনি যত পাঞ্জাবির ডিজাইন দেখেন, যত শাড়ির ডিজাইন দেখেন, যত থ্রি পিসের কাজ দেখেন, যত ওড়না, লেহেঙ্গা, যে কোনো ড্রেসে আপনি ক্যাপ, তারপরে শার্ট, শার্টের সিগনেচার দেখেন, জ্যাকেটে কাজ করা দেখেন, জুতার ভিতরে যে এমব্রয়ডারি করা দেখেন, মূলত এই মেশিনটার কাজই সব। তবে আমি একটা কথা বলে রাখি, যারা অটোমেটিক কম্পিউটার মেশিনের কথা বলছেন তার চেয়ে এইটার কাজের চাহিদা এবং মূল্য বেশি, এবং এইটার কাজের ডিমান্ড অনেক বেশি, তার চেয়ে 10 গুণ ডিমান্ড বেশি। অর্থাৎ আপনি একটা থ্রি পিস কিনতে পারেন কম্পিউটারে কাজ করা 700-800 টাকায়, আর এইটার একটা কাজের মজুরি আছে 1000 টাকা, 1500 টাকা। তার মানে এইটার অনেক ডিমান্ড আর কি। এটা আপনার এখনও ঢাকার যত অভিজাত শ্রেণীর মানুষ, অভিজাত মানুষেরা এই ধরনের ডিজাইনগুলি ব্যবহার করে এবং এগুলি পরে, এবং এর কটন সুতায় কাজ হয় বলে এই কাজটার শাইনিং এবং গ্লেজ থাকে কয়েক বছর, অন্তত 3-4 বছর, 5 বছর।